আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন আল্লাহ রবুল আলমিনের রহমতে এবং দয়ায়। আমাদের দেশে দৃষ্টি দিলে আমরা দেখি সব জায়গায় দুর্নীতি, সব জায়গায় ভেজাল, সব জায়গায় সমস্যা। আমরা যদি খাদ্যের দিকে তাকাই সেখানে ভেজাল, যদি রাজনীতির দিকে তাকাই সেখানে ভেজাল, যদি সামাজিক কালচারের দিকে তাকাই সেখানে ভেজাল, যদি ধর্মীয় বিভিন্ন বিষয়ের দিকে তাকাই সেখানেও দেখি যে ভেজাল। তো এই ভেজালের সময় আমরা সঠিকটা পাওয়া অনেক দুষ্কর। দেশের মধ্যে ইসলাম প্রচারকের, ইসলামিক চিন্তাবিদের অভাব নেই, কিন্তু সঠিকটা সুন্দরভাবে উপস্থাপন করা, যার কারণে মানুষ মেনে নেবে, সেটার খুব অভাব। এবং সাথে সাথে মানুষের নিকটে কোরআন ও গ্রহণযোগ্য হাদিসের আলোচনা করার লোকও খুব অভাব, কিন্তু দেশের মধ্যে আলোচকের অভাব নেই। সুপ্রিয় দর্শক, আপনারা যারা Islamic life চ্যানেলকে ফলো করেন, আমানত চ্যানেল বিডিকে ফলো করেন, তারা অবশ্যই জানেন যে আমি এই দুটি চ্যানেলের মধ্যে আমি একেবারে যেগুলি সঠিক সেগুলি দেই, অর্থাৎ কোরআনে বর্ণিত অথবা রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সহি সূত্রে বর্ণিত ওইরকম দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার এবং বিভিন্ন মাসালা নিয়ে আলোচনা করি। মন গড়া বা কোনো হুজুর বলেছে অথবা কোনো পীর বলেছে অথবা কোনো খানকার থেকে বলা হয়েছে অথবা অমুক সাহেব বলেছেন, এই ধরনের কোনো আমল আমি দেই না। কারণ আমাদের সবচেয়ে বড় পীর, সবচেয়ে বড় শায়েখ এবং সবচেয়ে শ্রেষ্ঠ মানব হলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব তিনি যেটা বলেছেন আমরা সেটার উপরে থাকব, সেটার উপরে আমল করলেই হবে সফলতা। এছাড়া যদি কেউ ভিন্ন কোনো চিন্তা ভাবনা করে তাহলে সেটার মধ্যে কোনো সফলতা নেই। যদি কেউ বলে থাকে যে এটা তো অমুক পীর সাহেব করতে বলেছেন, অমুক পীর সাহেব শিখিয়েছেন, তো অমুক পীর সাহেব তখনই সত্য পীর সাহেব হবেন, তখনই তিনি সত্য আলেম হবেন, তখনই তিনি বড় আলেম হবেন যখন তিনি হবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, সঠিক অনুসারী, এবং রাসূল যা করতে বলেছেন সেটার উপরে থাকবেন, আর রাসূল যা করতে নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকবেন। এবং যে সকল দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সহিহ সূত্রে বর্ণিত সেগুলোর উপরে তিনি থাকবেন, তাহলে তিনি সঠিক। নতুবা তিনি যতই বেশদারি আলেম হন অথবা বেশদারি তিনি অনেক বড় মাপের ব্যক্তি হন, কিন্তু কোনো কাজ হবে না। তাই ইহকালে এবং পরকালে সফলতা অর্জন করতে হলে সর্বক্ষেত্রে একমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পথ এবং তার মত অনুসরণ করতে হবে, এবং তিনি যে দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার শিখিয়েছেন সেগুলি পালন করতে হবে। এর ব্যতিক্রম করলে কোনো কাজ হবে না, না দুনিয়াতে না পরকালে। সুপ্রিয় দর্শক, যারা Islamic life channel এবং আমানত চ্যানেল বিডি এবং আমার অন্যান্য চ্যানেলগুলি ফলো করেন, তাদের মধ্যে থেকে অনেকেই আলহামদুলিল্লাহ আমাকে বারবার আবেদন করেছেন এই সংক্রান্ত, অর্থাৎ দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে একটি বই লিখতে। আপনারা অতীতে অনেকে জেনেছেন যে আমি একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি নববী দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার। বেশ আলহামদুলিল্লাহ অনেক লোকে নিয়েছেন এবং নিচ্ছেন। বইটির পৃষ্ঠা সংখ্যা ছয়শত অষ্টআশি এবং খুব ভালো মানের কাগজ দিয়ে বইটি ছাপানো হয়েছে। বইটি আপনারা নিতে চাইলে অবশ্যই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে বাসায় পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। বইটি যেভাবে সাজানো হয়েছে সেটা আপনাদের জানা দরকার। প্রথমে একটি দোয়া, দুরূদ, জিকির বা তাসবিহ লেখা হয়েছে আরবিতে, তারপর তার বাংলা উচ্চারণ লেখা হয়েছে, তারপর তার অনুবাদ লেখা হয়েছে, তারপরে এই সংক্রান্ত যেই হাদিসটি আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটাকে হুবহুব আরবিতে উল্লেখ করা হয়েছে, তারপর সেই আরবিটার অনুবাদ করে দেওয়া হয়েছে, তারপর এই হাদিসটি বা দোয়াটি বড় বড় কিতাবের অর্থাৎ বোখারি, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, আরও যত শত শত হাদিসের কিতাব আছে ওই কিতাবগুলির কত নম্বর হাদিসে আছে বা পৃষ্ঠা আছে, তারপর আলোচনা করা হয়েছে এটা সহি কিনা, গ্রহণযোগ্য কিনা, তারপর আলোচনা করা হয়েছে যে কিভাবে আপনি আমল করবেন সেটাও বলা হয়েছে হাদিসের আলোকে। সাথে সাথে কোরআনুল কারিমে যত ধরনের দোয়া ও ইস্তেগফার আছে সেই দোয়া ইস্তেগফারগুলিকেও এই বইয়ের মধ্যে আনা হয়েছে আরবিতে, বাংলা উচ্চারণ, অর্থসহ। এবং সাথে আরও একটা জিনিস, এটার বিশেষ বৈশিষ্ট্য হলো যে কোন নবী বা কোন সাহাবী অথবা কোন সালেহ লোক পূর্বেকার এই দোয়াটি বা ইস্তেগফারটি পড়েছেন এবং কেন পড়েছেন সেটা উল্লেখ করা হয়েছে এবং আপনি কেন পড়বেন সেটা নিয়েও আলোচনা করা হয়েছে। আরও একটা বিষয় হলো এই বইয়ের মধ্যে আলোচনা করা হয়েছে যে আমাদের সমাজের মধ্যে অনেকে অনেক দোয়া পড়ে থাকেন, দুরূদ পড়ে থাকেন, জিকির করে থাকেন, ইস্তেগফার করে থাকেন, অথচ এগুলি কোনো গ্রহণযোগ্য হাদিসে অথবা কোরআনে নেই, অথচ মানুষ এগুলাকে এবাদত হিসাবে আমল করে থাকে লোকমুখে শুনে এবং ছোট ছোট অগ্রহণযোগ্য বই থেকে নিয়ে। সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে যে এগুলি গ্রহণযোগ্য নয়, এগুলোর উপর আমল করলে কোনো সওয়াব হবে না, বরং বেদাত হবে। এই বিষয়টি নিয়েও আলোচনা করা হয়েছে। বইটির মধ্যে মোট পঁয়ত্রিশটি অধ্যায় আনা হয়েছে। সুপ্রিয় দর্শক, আমাদের দৈনন্দিন জীবনে অনেক আমল করতে হয়, অনেক ইবাদত করতে হয়, সেগুলির মধ্যে আমাদের প্রয়োজন হয় দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারের, সেগুলি উল্লেখ করেছি। তাছাড়াও মানুষের সেফটি, মানুষের সুস্থতা এবং বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তি এবং শত্রু থেকে নিরাপদ থাকা, এগুলি নিয়েও এখানে আলোচনা করা হয়েছে, সকাল সন্ধ্যার দোয়া ইত্যাদি। আশা করি আপনার বইটি সংগ্রহ করবেন ইনশাল্লাহ। এরকম একটি বই যদি আপনি সাথে রাখেন তাহলে দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার জন্য অন্য কোনো বইয়ের আর প্রয়োজন হবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।